প্রচলিত একটি শব্দ আছে এবং একটা বাক্য, পূর্ণাঙ্গ বাক্য আছে যেটাতে লেখা আছে যে ঢেকি স্বর্গে গেল ধান কিন্তু ভাঙে, এবং ধান ভেঙে আপনার আটা তৈরি করে। আমাদের সমাজের কিছু মানুষ আছেন যারা নিজেদেরকে চতুর পরিচয় দিতে বেশি পছন্দ করেন এবং চতুরতা দেখাতে বেশি পছন্দ করেন। আপনাদের কাছে একটা প্রশ্ন, আঠারোই নভেম্বর কি পাঁচই ডিসেম্বর? আঠারোই নভেম্বর রাতে মিড নাইটে একটা মিছিল হয়েছিল, যে মিছিলটা বাংলাদেশ ছাত্রলীগের কিছু দেশপ্রেমিক ছাত্র এবং কিছু জনতা মিলে একটা ঝটিকা মিছিল করেছিল। আমি এখানে লিখেছিলাম সদা জাগ্রত সংখ্যায় কম। এই পোস্টটি কে বা কাহারা কিংবা অন্য কোনো কারো টাইমলাইন থেকে হোক কিংবা রিলস থেকে হোক এই ভিডিওটা কেউ কালেক্ট করে এবং যার ফেসবুকের এটা ভাইরাল হয়, আমরা তাকে প্রশ্ন করলে তিনি আমাদের সাথে কাউন্টার অ্যাটাকে আসেন অ্যান্ড আমাদেরকে ফেক প্রমাণিত করার জন্য তিনি বলেছেন, তার পরিচয়টা আগে দিয়ে নিই, তিনি যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি পরিচয় দিচ্ছেন এবং তিনি নিজেকে দাবি করছেন বঙ্গবন্ধু পরিষদ যুক্তরাষ্ট্র শাখার সভাপতি। অথচ গত দু বছর আগে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু পরিষদের সভাপতির পদ থেকে যাকে বিতাড়িত করেছেন, সেই ভদ্রলোক নিজেকে সভাপতি দাবি করছেন। সভাপতি দাবি করাটা এটা তার মানে মানবিক অধিকার। তবে তিনি যে মিথ্যাচারটা আজকে করেছেন যে দেখো তমাল, গতকালকে রাতে আমরা একটা মিছিল করেছি ঢাকা শহরে এবং এই মিছিলের জন্য নেতাকর্মীদেরকে আমরা টাকা দিয়েছি। কাকে টাকা দিলেন, কোথা থেকে টাকাটা আসলো? আর আমার টাইমলাইনে যে পোস্টটা, আপনারা জানেন যে ওল্ড ব্যাকডেটেড একটা ভিডিও যখন পোস্ট করা হয় সেটা কিন্তু ফেসবুকে সবাই সেটা দেখতে পায়। আমি যদি ওল্ড কোনো পোস্টকে এডিট করে, হ্যাঁ, সেখানে পুরাতন ভিডিওটা ডিলিট করে নতুন ভিডিও যদি আমি সংযুক্ত করি, ডেট কিন্তু আজকের, মানে ছয় ডিসেম্বরের ডেট কিন্তু দেখাবে। সো এইসব ভুলভাল টেকনোলজিক্যাল বিষয় আমাদেরকে শিখাতে আসবেন না দয়া করে। ধন্যবাদ খান আহমেদ রনি আমাকে সহযোগিতা করার জন্য। প্রিয় ভাই, প্রিয় ছোট ভাই, সহযোদ্ধা, আমাকে ভোর রাত্রে আমাকে নক করে এবং তার কাছে খারাপ লেগেছে যে Omar Gani M S college Chittagong মহানগর এর যে ভিডিওটা আঠারোই নভেম্বরের ঝটিকা মিছিল যে ভিডিওটা, সেই ভিডিওটাকে পাঁচই ডিসেম্বরের ভিডিও বলে, হ্যাঁ, সেটাকে প্রুফ করার জন্য যিনি ভিডিও পোস্ট করেছেন, ভিডিওদাতা পোস্টটা ডিলিট করেছেন। ডিলিট করার পরে তিনি নেক্সট যখন আমার ভিডিওটা তিনি শেয়ার করলেন, আমি তাতে মোটেও বিচলিত হইনি, কিন্তু তিনি সেখানে উল্লেখ করে দিয়েছেন যে আমি পুরাতন পোস্টকে এডিট করে নতুন পোস্ট আমি দিয়েছি। এটা যদি ডক্টর মোহাম্মদ রাব্বি আলম আপনি যদি প্রমাণ না করতে পারেন, আপনি আন্তর্জাতিক আদালতে আমেরিকার ট্রাইব্যুনালে আমার নামে ষড়যন্ত্র মামলা দিতেই পারেন, যেহেতু আপনি আমেরিকার প্রবাসী, আপনি বাংলাদেশি নন এবং আপনি সতেরো আঠারো বছর দেশে আসতে পারেন নাই। সতেরো আঠারো বছর পর দেশে আসার উদ্দেশ্য কী ছিল সেটাও কিন্তু আমার জানা হয়ে গেছে আজকের ব্যবহারের কারণে। এবং আপনার সাথে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ রাব্বি আলম, আপনি যাই বলেন না কেন, আজকেই প্রমাণিত হয়ে গেল যে আপনি কে এবং আপনি কি। তো আমি আপনার শ্রদ্ধার জায়গাতে রেখে আপনাকে বড় ভাইয়ের আসনে রেখেছিলাম। আপনি নিজেকে শিক্ষক দাবি করছেন যে আপনি আমাকে আপনি আমার গুরু মনে করছেন। দেখেন, রাজনীতিতে গুরু এবং শিষ্য তখনই শব্দটা আসে যখন একজন মানুষের কাছ থেকে নীতি এবং নৈতিকতা আপনি শিখতে পারবেন। আপনি যতই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না কেন, আপনি যতই মসজিদে ইমামতি করেন না কেন, আপনি যতই ভালো কথা বলেন না কেন এবং যতই দেশপ্রেমের কথা বলেন না কেন, আপনার এই দেশপ্রেমের পিছনে একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্য হাসিল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আশপাশের সমস্ত লোকজনকে আপনার শত্রু মনে হবে। সো আপনি আশপাশের শত্রুতা বাড়াচ্ছেন এবং আপনার কাছের এবং আপনার সহোদর এবং আপনার সহচর্য যারা পেয়েছিল তাদেরকে আপনি শত্রু মনে করছেন। এবং আমি আপনাদেরকে বৈজ্ঞানিক ভাষায় একটা কথা বলবো, যারা নাকি অতিরিক্ত মিথ্যা কথা বলে তাদেরকে ডায়াবেটিস রোগীই ধরে ফেলে। ডায়াবেটিস রোগীরা মিথ্যা কথা বলে। ডক্টর রাবি আলম, আপনাকে ধন্যবাদ। আপনি চাইলে আমাকে ফেসবুক থেকে ডিলিট করতে পারেন, তবে ফার্দার আমাকে ফোন করে কখনো জিজ্ঞেস করবেন না যে তমাল তুমি আমাকে ইনবক্সে কেন এভাবে নক করলা, তুমি তো আমাকে পার্সোনালি বলতে পারতাম। আরে মিয়া, আমি যদি আপনাকে পার্সোনালি বিষয়টা জানাইতাম তাহলে তো এটা জানাজানি হতো না। এরকম না জানি আর কত আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের, ছাত্রলীগের এবং যুবলীগের ভিডিও আপনি এডিট করে আপনার পোস্টে আপনি ভাইরাল করেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে বক্তব্য আপনি আপনার জুমে দেখিয়েছেন, আপনি আমার ভিডিও যদি এডিটেড হয়, আপনার জুম লাইভটা একটা ফেক জুম লাইভ, আপনি জুম ব্রিগেড করেছেন, আপনি নিজেকে ব্রিগেডিয়ার দাবি করছেন এবং যাদের সামরিক কোনো প্রশিক্ষণ নাই, যারা সাধারণ পাবলিককে আপনি মেজর, ক্যাপ্টেন, জেনারেল বানিয়ে দিচ্ছেন, কিসের ভিত্তিতে? আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। আর ডক্টর মোহাম্মদ রাবি আলম, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি জাতির সামনে, বাঙালি জাতির সামনে আপনার এই প্রহসনের জন্য মাফ না চান, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আমাদের বাংলাদেশ ছাত্রলীগের, যুবলীগের এবং আওয়ামী লীগের লোকের সাথে প্রহসন করার জন্য আপনি যদি ক্ষমা না চান, আপনি ক্ষমা চান, আমরা ক্ষমা করে দেবো। আপনি যদি ক্ষমা না চান, বাংলাদেশে আইন বলে একটা মানে শব্দ আছে, আপনি আমেরিকান, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, ডক্টর মোহাম্মদ রাবি আলম, আমি আপনার নামে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর জন্য, বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যবহার করার জন্য এবং বাংলাদেশ ছাত্রলীগ চট্টগ্রাম মহানগরের ভিডিও নিজের ভিডিও বলে দাবি করার কারণে জুম ব্রিগেডকে নামে এবং আপনার নামে বিশেষ করে আমি একটা মামলা করতে আমি মামলা করতে চাই। দেখি আপনি কি করতে পারেন। আপনি তো বেশি মামলা মামলা বলেন, আপনি তো আইনের বিশেষভাবে অজ্ঞ, আপনি ডক্টরেট করেছেন আইনের। আমাদের বাংলাদেশেও কিন্তু আইনজীবী আছে, বাংলাদেশ আওয়ামী লীগ দেখার জন্য যথেষ্ট মানুষ আছে। আমি তো বারবার বলেছি, আমি বাংলাদেশ আওয়ামী লীগের কোনো পোস্টের লিডার নই, আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন ক্ষুদ্র সামান্য কর্মী। আমি আমার দলের প্রচার প্রচারণা করে যাচ্ছি, যেটা সত্য সেটাই প্রচার করছি, আপনার মতো মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছি না। আপনি বিদেশে আছেন ঠিকই, কিন্তু বিদেশে থেকে আপনি দেশের মানুষের সাথে যে প্রতারণা করছেন, প্রহসন করছেন, সেটার জন্য আঠারো কোটি জনতার কাছে ডক্টর এমডি রাবি আলম আপনাকে ক্ষমা চাইতে হবে। আর পরিবারতন্ত্র থেকে আপনি এখনো বের হতে পারেন নাই। আপনার ভাই পরিচয় দিচ্ছে তিনি স্পেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আপনি পরিচয় দিচ্ছেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি। আপনারা যদি সত্যিকারে আপনার দেশপ্রেমিক হয়ে থাকেন, doctor M D Rabi Alam and Rizvi Alam, আপনারা বাংলাদেশে আসেন, বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরেন, মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে অনুমতি নেন, আপনি ভারপ্রাপ্ত আহ্বায়ক হন, সাধারণ সম্পাদক হন বাংলাদেশ আওয়ামী লীগের, তারপর ক্ষুদ্র সমর্থক এবং নেতাকর্মীদেরকে চার্জ করেন, আঙুল তুলে কথা বলেন, যা খুশি তাই বলেন। আমরা প্রতিবাদ করতে শিখেছি, প্রতিরোধ গড়তে শিখেছি। আজ দীর্ঘ চার মাস যাবৎ ফেরারি হয়ে ফেরার হয়ে মানে ঘরবাড়ি ছেড়ে যারা পথে পথে ঘুরছে, তাদের ইমোশন নিয়ে খেলছেন, তাদের ভিডিও ফুটেজ নিয়ে খেলছেন, তাদের ভিডিও ফুটেজ দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ভালো হওয়ার চেষ্টা করছেন। এসব করেন না। আপনারা যারাই করছেন, আমাদের তৃণমূলের নেতাকর্মীরা যারাই কষ্ট করে আপনারা প্রতিবাদ করছে অথবা মিছিল করছে অথবা মিটিং করছে, আপনার অনলাইনে প্রচার প্রচারণা করছে, সেটাকে আপনারা বিভ্রান্তিমূলক এবং অপপ্রচার করেন না। দলটাকে আর ছোটোখাটো করেন না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দলকে ছোটো করেন না, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছোটো করেন না। আপনাদের কাছে দোহাই। এবং পৃথিবীর যেই কোনো প্রান্তে আপনারা রয়েছেন, আপনারা সবসময় বলেন যে শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। রাজপথ তো বাংলাদেশের, আমেরিকা, কানাডা, জার্মান সহকারে আপনার সৌদি আরব কিন্তু বাংলাদেশের মাটি না। বাংলাদেশের শেখ হাসিনার জন্য যদি আপনাদের কিছু করতে হয়, আপনার বাংলাদেশের জমিনে দাঁড়িয়ে আপনাদেরকে করতে হবে। বিদেশে থেকে ওই মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবেন, রান দেখিয়ে ছয় মাস চার মাস তো চলে গেল, কবে আসবেন, কবে দল গঠন করবেন, কবে দেশ গঠন করবেন, কবে বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরবেন, কবে আমাদের মতো সাধারণ মানুষের দুঃখ দুর্দশা দূর করবেন? ভালো হন, সময় আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেশকে ভালো রাখবেন। আর আমার প্রতি কারো যদি রাগ কিংবা ক্ষোভ থেকে থাকে অবশ্যই আমাকে জানাবেন। বা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য কারো ব্যক্তি চরিত্র নিয়ে আঙুল তুলবেন না। আমরা দেশের জন্য প্রচার প্রচারণা করছি। ডক্টর এমডি রাব্বি আলম আমেরিকায় আছেন, আপনি আপনার কাজ করছেন, আমরা বাংলাদেশে আছি, আমরা বাংলাদেশের সিচুয়েশন অনুযায়ী আমরা আমাদের কাজ করছি। আমরা দেশপ্রেমের কথা বলছি। যদি দেশদ্রোহী হয়, আমাদের দেশের আইন অনুযায়ী আমাদের শাস্তি হবে, বিচার হবে। বাংলাদেশ আওয়ামী লীগ করা যদি অপরাধ হয়ে থাকে, বাংলাদেশে আঠারো কোটি জনগণকে ফাঁসি দিতে হবে, জেলখানা তৈরি করতে হবে আঠারো কোটি জনগণের জন্য। আজকে যারা বিএনপি, জামাত এবং অন্যান্য দলে বলে নিজেদেরকে দাবি করছেন, তারা প্রত্যেকেই বাংলাদেশ আওয়ামী লীগের একসময়কার ছাত্রনেতা ছিলেন, কর্মী ছিলেন। তারা নানান কারণে দলের বহিষ্কৃত নেতারাই কিন্তু আজকে ভিন্ন দলে ভিন্ন মতাদর্শে চলছেন, ভিন্ন মতাদর্শে রাজনীতি করছেন, এটা সবাই জানে। তাই আসুন সবাই মিলে আমরা মিথ্যা প্রোপাগান্ডার বিরুদ্ধে কথা বলি। এবং প্রবাসে যারা মানে নিজেদেরকে বিশাল আওয়ামী লীগের নেতা পরিচয় দিয়ে দলের দুর্দিনে মধু খেয়ে যাওয়ার চেষ্টা করছে এবং দলের সুদিন আসলে তারা দলের কাণ্ডারি হবেন ভাবছেন, ভুল, আপনাদের সিদ্ধান্ত ভুল। আপনাদের সিদ্ধান্তকে আমরা বুড়ো আঙুল দেখিয়ে আমরা আমাদের কাজ করে যাব, আমাদের নাগরিক দায়িত্ব আমরা পালন করে যাব। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতক্ষণ না আমাদেরকে বাধা দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমরা মিছিল, মিটিং, সমাবেশ করে যাব। এটা আমাদের গণতান্ত্রিক অধিকার। গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাষ্ট্র, আমাদের রাষ্ট্রে আমাদের গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা করতে হবে। কোনো ডক্টর রাব্বি আলম কিংবা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে থাকা কোনো প্রবাসীর কথায় কিন্তু আমরা দমে যাব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।